আসসালামু আলাইকুম দর্শক, welcome জানাচ্ছি পারুল ফুড কিচেনে আর একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি শেয়ার করতে চলেছি পাঙ্গাস মাছ রান্নার রেসিপি। এই মাছ তো আমরা অনেকেই খেয়েছি, তবে এইভাবে আপনারা একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আজকে আমি কিন্তু পাঙ্গাস মাছের পেটিগুলো রান্না করে দেখাবো আপনাদের। এভাবে যদি আপনারা রান্না করেন, ছোট বড় সকলেই আঙ্গুল চেটে পুটে নিমেষেই ভাত শেষ করে নেবে। চলেন তাহলে এই পাঙ্গাস মাছের রেসিপি আমি কিভাবে তৈরি করেছি তার প্রস্তুত প্রণালী দেখে আসি। আমি এখানে পাঙ্গাস মাছের কিন্তু পেটিগুলো নিয়েছি, বড় পাঙ্গাস মাছটা ছিল এজন্য পেটিগুলো আলাদা করে নিয়েছি। আমি কিন্তু আজকে শুধু পেটিগুলো রান্না করব। আমি এখানে স্বাদ মতো লবণ, এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। তারপরে ভর্তি এক চামচের মতো আমি এখানে লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। তারপরে এখানে অ্যাড করে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো। তারপরে এক চামচ আদা আর এক চামচ রসুন অ্যাড করে দিলাম। তারপরে এখানে আমি রান্নার সয়াবিন তেল অ্যাড করে দিলাম অল্প করে। আপনারা চাইলে এখানে সরিষার তেল দিয়েও রান্নাটা করতে পারেন, তবে আমি এখানে সয়াবিন তেল অ্যাড করে দিলাম। এবার আমি মাছের সাথে সব উপকরণ সুন্দরভাবে মেখে চেখে নিচ্ছি। এই কাজটা একটু ভালো মতো করতে হবে যাতে মাছের ভিতরে মশলাটা সুন্দরভাবে প্রবেশ করে। আমি মাছটা সুন্দর করে মেখে সেখে নিয়েছি, ওটাকে রেস্টে রেখে দিলাম। এখন আমি অন্য প্রসেস চলে আসলাম। এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম রান্নার সয়াবিন তেল। আমি অল্প পরিমাণ অ্যাড করেছি, কারণ আমি যখন মাছটা ম্যারিনেট করেছি তখন কিন্তু আমি ওখানে তেল দিয়েছিলাম। এজন্য এখন আমি পেঁয়াজটা ভেজে নেওয়ার জন্য অল্প পরিমাণ এখানে সয়াবিন তেল অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এ পর্যায়ে এসে সরিষার তেল অ্যাড করতে পারেন, তবে আমি এখানে সয়াবিন তেল দিয়ে নিলাম। দিয়ে হাফ কাপের মতো পেঁয়াজ কুচানো অ্যাড করে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখানে আমি কাঁচামরিচ কেটে রেখেছিলাম চার ফালি করে, সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের মতো ব্যবহার করবেন, আমি একটু বেশি করে অ্যাড করেছি। এখানে এখন আমি অ্যাড করে দিলাম টমেটো কুচানো। টমেটো কুচানো, পেঁয়াজ এবং মরিচ সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আমি বেশ কিছুক্ষণ পেঁয়াজ পেঁয়াজের সাথে টমেটো এবং মরিচ সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিব অল্প পরিমাণ লবণ। আমি কিন্তু মাছের মধ্যে লবণ মানে সব উপকরণ অ্যাড করেছি, তবে এখানে আমি অ্যাড করতেছি টমেটো অ্যাড করেছি, এটার কারণে আমি অল্প পরিমাণ লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া অ্যাড করব। আমি কিন্তু আজকে ঝালটা একটু বেশি অ্যাড করেছি, আপনারা চাইলে ঝালটা কমিয়ে দিতে পারেন।
নেড়ে চেড়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে অল্প পরিমাণ পানি অ্যাড করে দিব। অল্প পরিমাণ পানি অ্যাড করে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব, একটু জাল করে নিব। এই মশলাটা যত বেশি কষানো হবে এই মাছটা খেতে কিন্তু তত দুর্দান্ত লাগবে। তাই এই পর্যায়ে এসে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। লাল মরিচের গুঁড়ো আমি আবারও অ্যাড করে দিলাম। আমি এখানে একটু ঝালটা বেশি অ্যাড করলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো অ্যাড করবেন। আবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি যে আগে থেকে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিব। মাছটা অ্যাড করে দেওয়ার পর আমি এখানে নেড়ে চেড়ে নিব, কারণ যখন মাছটা কাঁচায় থাকবে তখন নাড়লে কিন্তু ভেঙে যাবে না, আর মাছটা যখন রান্না হয়ে যাবে তখন নাড়াচাড়া করা যাবে না, না হলে মাছটা ভেঙে যাবে। যেহেতু আজকে শুধু পেটি রান্না করতেছি, এটা কিন্তু একবারে নরম বা নাড়তে গেলে ভেঙে যাবে, এজন্য আমি দেওয়ার সাথে সাথে মশলার সাথে সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সব কিছু উপকরণ যাতে মাছের সাথে সুন্দরভাবে প্রবেশ করে, এজন্য আমি মাছটা মশলার সাথে সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। এভাবে বেশ কিছুক্ষণ আমি মিক্সড করে নিব। নেওয়ার পর আমি এখানে পানি অ্যাড করে দিব। আমি যে বাটিতে মাছ ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটি ধুয়ে এখানে পানিটা অ্যাড করব। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আমার এই সিম্পল রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো দিবেন। আমি পানি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে এসে কিন্তু বেশি পানি অ্যাড করার প্রয়োজন হবে না, অল্প করে পানি অ্যাড করে দিয়েছি। এখন আমি বেশ খানিকটা ধনেপাতা অ্যাড করলাম। ধনেপাতা অ্যাড করার পর তারপরে এখানে অল্প পরিমাণ জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি সব কিছু। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি আর একটু পানি এখানে অ্যাড করে দিব। দিয়ে ঢাকনা দিয়ে এটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো কুক করে নিলে কিন্তু রান্নাটা আমার অলরেডি ডান হয়ে যাবে।
আমি এখন ঢাকনা দিয়ে এটাকে কুক করে নিব। নেওয়ার পর আমি ফিরে আসতেছি। পাঁচ থেকে ছয় মিনিট পর আমি ফিরে আসতেছি। দেখেন পাঁচ থেকে ছয় মিনিট কুক করে নেওয়ার পর আমি ফিরে আসলাম। রান্নাটা আমার কিন্তু অলরেডি ডান। এখন একটু এভাবে নেড়ে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু দেখলাম যে ভেঙে যাবে, এজন্য একটু ঝাঁকিয়ে নেব। একটু ঝাঁকিয়ে নেওয়ার পর এটাকে নামিয়ে আপনাদের পরিবেশন করা দেখাবো যে কতটা লোভনীয় ছিল এই মাছ রান্নাটা। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন। এভাবে কিন্তু মাছ রান্না করলে ছোট বড় সকলেই অনেক পছন্দ করে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে অসাধারণ লাগবে। দেখেন বন্ধুরা, কালারটা অসাধারণ হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই সিম্পল রেসিপি পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত ছিল। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।